আর তাওহীদ, তাওহীদ আর শিরক যেমন নেগেটিভ পজিটিভ, সুন্নাহর বিদআত তেমনই নেগেটিভ আর পজিটিভ, বিপরীতমুখী। বিদআ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আল ইখতিরা, আবিষ্কার, নতুন উদ্ভাবন। এই শব্দটা শাব্দিক অর্থে কোরআনে হাদিসে পাওয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের একটা নাম হচ্ছে আল বাদি, ঠিক কি না? বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান জমিনের অভিনব স্রষ্টা। তার মানে বিদআত বলা হয় যার পূর্বের কোনো নমুনা নাই। আসমান জমিন সৃষ্টি করার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন মান মশলা কি কোনো দোকানে কিনতে গেছিলেন? আপনাদের কাছে গেছিলেন মনে হয়, চুপ থাকলেন যে। আসমান জমিন সৃষ্টি করার জন্য মাল মশলা, সার, মানে মানে এই ধরনের কোনো ফসফরাস কোনো দোকান আল্লাহ কিনতে গিয়েছিলেন? আসমান জমিনের এরকম কি নমুনা দ্বিতীয় কোনো জায়গায় ছিল যে আল্লাহ দেখে দেখে ওটা বানাইলেন? বিজ্ঞানীরা বিমান বানাইছে, পাখি দেখে দেখে বিমান বানাইছে, ঠিক কিনা? হ্যাঁ, ওর অস্তিত্ব পাখি আছে। এই জন্য আমি মাঝে মাঝে আব্রাহার ওই অনুবাদটাকে আমি এইভাবে অনু করি, আল্লাহ ঝাঁকে তাকে ফাইটার বিমান পাঠিয়ে দিলেন, ঠিক কিনা? কারণ পাখি ফাইটার, ওইটা পাখি হলো আসল ফাইটার বিমান, আর ওরা ওইটা দেখে দেখে নকল একটা বানাইছে, তা পাখি হলো আসল বিমান, ঠিক কিনা? হ্যাঁ, তা আমরা যেটা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিনকে বাদি বলা হয়েছে, তিনি অভিনব সৃষ্টিকারী, পূর্বের কোনো নমুনা তার লাগে না যে একটা দেখে আর একটা বানাবেন, একটা বানাতে হলে আরো কিছু মাল মশলা কথা তার সংগ্রহ করতে হবে, এমনটি না। আল্লাহ বলেন পানি এইরকম বৈশিষ্ট্য আমি তোমাকে হতে বলি, তুমি হয়ে যাও, পানি হয়ে যায়। মাটি এইরকম বৈশিষ্ট্য আমি হতে বলি, তুমি হও, মাটি হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে মা কুনতু বিদআম মিনার রুসুল, আমি বিদাতি রসুল নই। তার মানে আমি এই দাবি করেছি, আমার পূর্বে কোন রসুলরা নবী রাসূলগণ রসুল দাবি করে নাই, এমনটি আমি না, আমার পূর্বে নবী রাসূলগণ রসুল দাবি করেছে। কথাটা কি পরিষ্কার হয়েছে আপনাদের? আচ্ছা, এখন বিদাত কাকে বলা হয়? আল মুহদাসু ফিদ্দিন। হ্যাঁ, যারা আরবি লিখতে পারেন তারা লিখে ফেলুন, আল মুহদাসু ফিদ্দিন, দিনের মাঝে কোনো নতুন আবিষ্কার। দিনের মাঝে কোনো নতুন আবিষ্কারকে কি বলা হয়? বিদাত বলা হয়। বিদাত দুই প্রকার। বিদাত কয় প্রকার? একটা হাসান, একটা সাইয়া, নাকি? বিদাত কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে আল বিদআ ফিদ্দিন, আরেকটি হচ্ছে আল বিদআ ফিদ দুনিয়া। দ্বীনের ক্ষেত্রে বিদআত, দ্বীনের একটা বাউন্ডারি আছে, এই বাউন্ডারি সীমার মাঝে নতুন করে কোনো মাসলা মাসাইল, নতুন করে কোনো বিধিবিধান আনলে ওটার নাম কি? আল বিদআ ফিদ্দিন। দ্বীনের মাঝে যদি কেউ কোনো নতুন সংযোজন করে তার আপাদ মস্তক সবটুকুই বাতিল, ঠিক না বা ঠিক? আর একটা বিদাত হচ্ছে বিদআ ফিদ দুনিয়া, দুনিয়া সংক্রান্ত বিদাত।
দুনিয়া সংক্রান্ত বিদাত মানে কি? যে কাজগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, সেগুলো এখন আমদানি হয়েছে। যেমন রকেট, বিমান, মোবাইল, এই যে মাইক, ইলেকট্রনিক যত যন্ত্রপাতি আছে, এই সবগুলো হচ্ছে কি বিদাফিদ দুনিয়া, দুনিয়া সংক্রান্ত নতুন। এই দুনিয়া সংক্রান্ত বিদাত যেগুলো, সেগুলো আবার দুই প্রকার। কয় প্রকার বলুন, কয় প্রকার? এটা শাইখ আলবানী রহিমাহুল্লাহ তার বক্তব্যে এইভাবে তিনি সুন্দর করে দলিলের আলোকে বন্টন করছেন। দুনিয়া সংক্রান্ত বিদাতটা আবার দুই প্রকার, একটা মাহমুদ আর একটা মাজমুম। একটা মাহমুদা আর একটা মাজমুমা। এক বিদাত প্রশংসনীয়, যেমন এখন যোগাযোগ ব্যবস্থার অনেক উন্নত হয়েছে, চলাচলের যাতায়াত ব্যবস্থার অনেক উন্নতি হয়েছে, তাহলে এই কাজগুলো ভালো হয়েছে না? একদম ভালো হয়েছে, এই জন্য এটা প্রশংসা পাবে। আবার সিনেমা আসছে, নাচ গান আসছে, ড্যান্স আসছে, যেগুলো একসময় ছিল না, এগুলো নতুন আবিষ্কার, এগুলো কি নিন্দিত। আমার কথা বুঝলেন না বুঝলেন না? তাহলে এই দুনিয়া সংক্রান্ত যে নতুন কিছু আবিষ্কার হবে তা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইঙ্গিত ইশারায় বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনা ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঘোড়া, গাধা, খচ্চর ইত্যাদি বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন শেষে গিয়ে বলছেন ওয়া ইয়াখলুকু মা লা তা'লামুন, আর অদূর ভবিষ্যতে আল্লাহ এত কিছু সৃষ্টি করবেন যা ও মক্কাবাসীর সাহাবারা তোমরা এখন তা জানো না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যারা নতুন কিছু সৃষ্টি করবেন তার ইঙ্গিত এশারা কোরআনে আল্লাহ বললেন না বললেন না? কারণ ওই যুগে যদি আগে বলে দিতেন আমি প্লেন বানানোর ক্ষমতা মানুষকে দিব, তাহলে মানুষ হাসাহাসি করত, ঠিক কিনা? হ্যাঁ, তো আল্লাহ রাব্বুল আলামিন ইঙ্গিত দিয়েছেন। এবং দুনিয়া সংক্রান্ত নতুন কাজগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ভালো টাকা সাপোর্ট করেছেন। যেমন ওই যে মদিনাতে পুরুষ গাছের খেজুরের পরাগ নিয়ে নারী গাছে লাগিয়ে দেওয়া, এটাকে আরবি ভাষায় তাবির বলা হয়। আমার কথা বুঝতে পেরেছেন? মদিনাবাসীরা এই কাজটা করতো, পুরুষ গাছের পরাগ নিয়ে নারী গাছে জায়গা মতো লাগিয়ে দিত, ফলন বেশি হতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না করলেও তো পারো, সাহাবারা বাদ দিয়ে দিলেন। পরের বছর ফলন কম হইল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা মাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই ব্যাপারে তোমরা আমার চেয়ে বেশি অভিজ্ঞ, সুতরাং দুনিয়া সংক্রান্ত আমি কোনো কথা বললে মানতেও পারো নাও পারো, তবে দিনের ব্যাপারে কোনো কথা বলে তা অবশ্যই তোমাদেরকে মানতে হবে। তাহলে এখানে দিনের ব্যাপারে যদি সেটা পছন্দনীয় হয়, আল্লাহ নবী এখানে সমর্থন করলেন না করলেন না? এই বিদাত অত্যন্ত খারাপ জিনিস, বিদাত অত্যন্ত খারাপ জিনিস। এই বিদাত যারা করবে তাদের ঠিকানা কোথায় বলুন তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু বিদআতিন দালালা, সব বিদাতই পথভ্রষ্ট, আর প্রত্যেক পথভ্রষ্টের ঠিকানা কোথায়?
তবে মিষ্টি বিদাতটা বাদ দিয়ে, নাকি মিষ্টি বিদাত বাদ দিয়ে না, এরকম কোনো দলিল নাই। সময় শেষ তো, এই জন্য আর ওইদিকে গেলাম না। তবে বেদাতের উদাহরণ আমি যেতেই পারি নাই। আমার কাছে মোটামুটি অনেকগুলো উদাহরণ ছিল, 25-30টার মতো উদাহরণ ছিল, এখন উদাহরণে যাওয়া সম্ভব হয় নাই। তো সময় আর মাত্র 5 মিনিট, এর মধ্যে যে কটা পারা যায়। দেখুন, বেদাতটা আসলে মিষ্টি জিনিস, দেখতে খুবই চাকচিক্য মনে হয়, মানা করতেও আপনার দিলে বাধা আসবে। কেমনে মানা করি? কারণ সাহাবাদের দিলে যেগুলো বাধা আসছে, তা আপনার দিলে তো বাধা হইতেই পারে। ওই যে এক দল লোক মসজিদে বসে জিকির করছিল, একবার 100 বার সুবহানাল্লাহ বলি, 100 বার আলহামদুলিল্লাহ বলি। আবু মুসা আশআরীর দিকে থ মেরে গেছেন, কি করা যায়? আল্লাহ নবীর যুগে তো এরকম করি নাই, আবার লোকগুলো খারাপও করছে না, কি করি? বেতালায় পড়ে গেলেন। আব্দুল মাসুদকে গিয়ে বলেন যে এরকম এরকম ভাব, তুমি কি করলা, আপনি কি করলেন? কয় আমি কি করবো, লোকগুলো তো খারাপ কিছু করছে না, মানা করতে পারলাম না। আবার মনে একটু বাধাও আসলো যে নবী তো আমাদের এরকম শিখাইও নাই। দেখছেন সাহাবারা বিদাত দেখে ভয় পাইছে, না করবো না করবো না। আব্দুল্লাহ বিন মাসউদ এসে ডালামে একটা ভাষণ দিলেন যে ও উম্মতে মুহাম্মদ, এই মাত্র নবী মারা গেলেন, তার গায়ের জামাটাও এখনো আছে, থালা বাসন ঘটি বাটি সবই আছে, এর মধ্যে গোমরা হয়ে গেলাম। আবা আব্দুর রহমান, আমরা তো মারাত ইল্লাল খায়ের, ভালো উদ্দেশ্যে বসছি, তাসও খেলছি না, এটা আমার ব্যাখ্যা আর কি, আমার কোনো হাদিস আবার খুঁজে না তাসের কথা, হ্যাঁ তাসও খেলছি না, দাবাও খেলছি না, একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলছি। তখন তিনি এটার প্রতিবাদ করলেন যে এই পদ্ধতিতে সেটা নয়। মানে কথাটা সংক্ষেপে বললাম, হাদিসের অনুবাদে যায়নি। বেদাত জিনিসটা কিভাবে হয় দেখুন, আমরা একটা ঘুমের দোয়া মুখস্থ করছি না, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এটা কিন্তু এখন ঘুমের দোয়া নাই, এটা মুয়াজ্জিনের আজানের আগের দোয়া। বোঝেন নাই? বোঝেন নাই? আজান দেওয়ার আগে মুয়াজ্জিন বলবে কি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, আল্লাহু আকবার, আল্লাহ। তাহলে এটা এই ছিল ঘুমের পরে, এখন গেছে আজানের আগে। নড়ছে না নড়ে নাই, কিন্তু মানা করতে পারছে না। ভালোই তো মনোজন, মানুষ শুনবে, ওর দেখা দেখি বলবে। এই আলহামদুলিল্লাহ আহিয়ানার যে দাওয়াত কিয়ামত পর্যন্ত সব মুয়াজ্জিনকে দেওয়া লাগে, ওইরকম মুসলমান দরকার আছে কি? করে ওইরকম মুসলমান দরকার আছে? এরপরে আজানের আগে ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ, এক দলের তরিকার আছে, আজানের আগে এগুলো বলে, আছে না নাই? এগুলো বিদাত, আজানের আগে এগুলো নাই। আবার আমার সৈয়দপুরের শ্বশুরবাড়ি এলাকায় দেখি শিয়া জাতীয় ওই বিহারি এরা বলে কি, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নূরাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানে ব্যাকরণ ও ভুল করছে থেকে আমি ভুল করছি, আবার আমার কাট করে আবার ছেড়ে দিয়ে তাদের ব্যাকরণে হে ভুল করছে। বুঝলেন না? বুঝলেন না? ইয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা ছিল রাসূলুল্লাহ ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে। এই যে আযানের পূর্বে এত আয়োজন, এগুলো কি হাদিসে আছে? নাই। এইভাবে আপনার আযানের আগে আবার বাংলা আযান হয় আমাদের মসজিদগুলোতে, আযানের আগে বাংলা আযান হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। বলে না, বলে না, বলে না। এটা বাংলা আজান, আজানের আগে আর একটা আজান দেয়। এগুলো কি হাদিসে আছে? আগে মাতৃভাষায় একটা আজান, তারপরে আরবি আজান, এরকম হাদিসে আছে? এই যে দেখতে ভালো লাগে কিন্তু আসলে বিদাত এইভাবেই হয়ে যায়। এরপরে ঢিলা কুলুপ নিয়ে যে ওঠা বসা বসা নাচা নাচি ড্যান্স এই যে ইত্যাদি ইত্যাদি, এগুলো হাদিস করে কোথাও পাওয়া যাবে না, এগুলো বিদাত। আজানের দোয়ার ভিতরে বিদাত আছে না, ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামাহ ওয়াদ দারাজাতুর রাফিয়া, এগুলো সবই আপনার এক খাতায় চলে যাবে। এবং ঘাড়ে মাসা করা এটাও আছে। আসলে সময় একদম শর্ট, সবগুলো বলা যাবে না, দুই একটা বেছে বেছে বলি। কবরের উপর দিয়ে অনেক বিদাত আছে, ডাল গাড়া, এটাও কি বিদাত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিশেষ পরিপ্রেক্ষিতে দুটো হাফ হাফ করে ডাল গাড়ছিলেন। ওই পরিবেশ পরিস্থিতি কারো জীবনে হবেও না, ওটা গাড়া যাবেও না, সুতরাং ওটা গাড়াটা বিদাত। এরপরে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, মাটি দেওয়ার সময় বলা হয়, এটাও কোনো সহি দলিল নাই। একটা দলিল জয়ীফ আছে, তো জয়ীফে যেভাবে আছে আমাদের সমাজ তার চেয়েও পণ্ডিতগিরি বেশি করে করে। জয়ীফ হাদিসে আছে দোয়াটা বলে তিনবার মাটি দেওয়া, আর আমাদের সমাজ করে কি একটা আয়াত পড়ে মাটি দেয়, আর একটা আয়াত পড়ে আবার মাটি দেয়, আর একটা আয়াত পড়ে আবার মাটি দেয়। এই পদ্ধতিতে জয়ীফেও নাই। হ্যাঁ, কবরের উপরে পাকা করা ইত্যাদি এগুলো আপনার সব বিদাতের অন্তর্ভুক্ত। মৃত্যুকে উপলক্ষ করে খাবারের আয়োজন করা এগুলো বিদাত। সূরা ইয়াসিন তেলাওয়াত করা এগুলো সবই আপনার বিদাতের অন্তর্ভুক্ত। দরুদের তো ছড়াছড়ি আছে বাংলাদেশে, বাংলাদেশে দরুদের কারখানা আছে, বুঝলেন? ইন্ডিয়া, ভারত, চীন, ইরান, জাপান এগুলো দিয়ে মোটামুটি দরুদের একটা কারখানা আছে। দরুদে হাজারি, দরুদে তাজ, দরুদে লাখি, দরুদে তুনাজ্জিনা, মানে মানে 14-15 রকমের দরুদ আবিষ্কার করেছে। এগুলো সবই আপনার বিদাতি দরুদ, এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। জিকিরের ভিতরে বিদাত একটু কমই আছে নাকি? জিকিরের ভিতরে উঁচু আওয়াজে জিকির করা, যেখানে উঁচু আওয়াজের কথা নাই সেটা উঁচু করা বিদাত না বিদাত না? সুন্নাহর বিরোধী হলে এটা বিদাত। তাহলে উঁচু আওয়াজে জিকির করা বিদাত, সমস্বরে জিকির করা বিদাত। তারপরে ওই যে শব্দ সংকোচন করে জিকির করা, ইল্লাল্লাহ হু হু, এটা বিদাত। তারপরে অঙ্গভঙ্গি, এক এক পীরের এক এক রকম ঝাঁকাঝাঁকি, এগুলো কি বিদাতের অন্তর্ভুক্ত। আসলে সময় স্বল্প তো, এইভাবেই বলে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিদাত মুক্ত জীবন গড়ার তৌফিক দান করুন, বলে আমিন। বেদাত অত্যন্ত মজাদার, এর থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করি। হাউজে কাউসারের পানি থেকে বেদাতে মাহরুম হবে, কথা ঠিক না বেঠিক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন সুহকান সুহকান লিমান বাদদালা বাদি, দূর হও দূর হও, যারা আমার এই শরীয়তের মধ্যে নতুন কিছু ঢুকাইছো তারা দূর হও দূর হও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দিন পরিপূর্ণ হয়ে গিয়েছে। আলেম ওলামার দায়িত্ব হচ্ছে কোরআন হাদিস থেকে অনুবাদ করে করে মানুষকে বুঝানো, নতুন করে সংযোজন বিয়োজন করার দায়িত্ব কোনো মানুষকে দেওয়া হয় নাই। একটা গ্লাস পরিপূর্ণ, এখানে যদি এক ফোঁটা মধুও ফেলেন, পানির চেয়ে মধু দামি না?
এক ফোঁটা মধু যদি ফেলে তাহলে কি অবস্থাটা হবে বলুন তো? সাইড থেকে পানিটা পড়ে যাবে, ও জায়গা নেওয়ার জন্য সাইড থেকে পানি পড়ে যাবে। তার মানে বিদাতকে স্থান দিতে গিয়া সুন্নাহ টপ টপ করে পড়ে যাবে। এবং বিদাত হচ্ছে অন্যান্য পাপের চেয়েও বিদাতটা খারাপ। একজন চোর পাপ মনে করে চুরি করে নাকি সব মনে করে চুরি করে? একজন ব্যভিচারী সে পাপ মনে করেই এটা করে, একজন খুনি পাপ মনে করে করে, কিন্তু বেদাতি একমাত্র পাপী বান্দা যে সব মনে করে করে। এই জন্য এই পাপ থেকে ক্ষমা চাওয়ার জন্য মুশকিল হয়ে যায়। চোরও মরার আগ দিয়ে কবে, আল্লাহ কাম তো শেষ, আল্লাহ অনেক চুরি করছে, আল্লাহ মাফ করে দিয়ে, পাপ মনে করে করছিল, মরণকালে তৌবা করবে, কিন্তু বিদাতি তৌবাটা নসিব হওয়া মুশকিল আছে। তবে যারা এখনো বুঝতে পেরেছেন সজাগ হন, তৌবা করুন। আল্লাহ এখনো তৌবার দরজা খোলা রেখেছেন। আল্লাহ আমাদেরকে বিদাত সুন্নাতকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন, বিদাত থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন।